golpomalika স্বামী চেতনানন্দ, অনুতাপ পর্ব দুই। এ কি, কার এই করাঘাত? এমন তো কোনোদিন হয় না। এত রাত্রে গ্রাম প্রান্তে অবস্থিত এই মন্দিরের দিকেও কেউ আসে না। পূজা ইত্যাদি যা কিছু দিনের বেলায় শেষ করে যায়। কেন কে জানে কি এক আতঙ্কে বুকটা কেঁপে ওঠে দেবার। তিনি ত্রস্তে ব্যস্তে মাথার বাঁধা মালাটি নামিয়ে রেখে মন্দির দ্বারে ছুটে আসেন। আর সঙ্গে সঙ্গে বৃদ্ধ দেবার জ্ঞান চৈতন্য প্রায় লুপ্ত হবার উপক্রম হয়। মন্দির দ্বারে শিকারীর বেশ পরিহিত অস্ত্রশস্ত্রে সুসজ্জিত স্বয়ং মহারানা বাহাদুর। না চিনতে ভুল হয়নি দেবার। মাত্র কিছুদিন আগেই মহারানা পিতৃশ্রাদ্ধ বার্ষিকী উপলক্ষে যে ব্রাহ্মণ পণ্ডিত বিদায়ের আয়োজন করেছিলেন, দেবা সে সভায় উপস্থিত ছিলেন। যদিও দেবা শাস্ত্রজ্ঞ পণ্ডিত নন, তথাপি দেব মন্দিরের পুরোহিতের অধিকারের রাজসভায় উপস্থিত হওয়ার অধিকার লাভ করেছিলেন। চিনতে ভুল হয় না, কিন্তু দেবার আর বাক্যস্ফূর্তি হয় না। কে জানে কেন এই আবির্ভাব? দেবা যে শাস্ত্র জ্ঞানহীন মূর্খ, সেই সংবাদটুকু কি কেউ রাজকর্ণে পরিবেশন করেছে? সেই অপরাধে কি বৃদ্ধ বয়সে দেবার এই ক্ষুদ্র জীবিকাটুকু যাবে? খুব সম্ভব তাই। গ্রামে হিতকামীর তো অভাব নেই। দেবা নীরব, নতমস্তক, বদ্ধাঞ্জলি। রানা কিন্তু দেবাকে ভীতিকর কিছু বলেন না। তিনি যা বলেন তার সারমর্ম এই: তিনি শিকারের ঝোঁকে মৃগ শিশুর পিছন পিছন ছুটে সঙ্গী দল থেকে বিচ্যুত এবং পিপাসার্ত। এখানে দেব মন্দিরের দীপশিখা দেখে আশান্বিত চিত্তে পিপাসা নিবারণার্থে ছুটে এসেছেন। এখন পূজারী তাকে কিঞ্চিত জলদান করে শান্ত করুন। তিনি বড় শ্রান্ত ক্লান্ত, এই দণ্ডে চাই শুধু একটু জল। জল। দেবার সমস্ত বুকটা রাজপুতানার মরুভূমির মতোই ধুধু করে ওঠে। কণ্ঠে তালুতে সেই মরুভূমির শুষ্কতা। আজ সন্ধ্যাতেই দেবা বিগ্রহের পান পাত্রে জল ঢালার পর দেখেছেন কলসিতে আর বিন্দুমাত্র জল নেই। আজকের প্রচণ্ড গ্রীষ্মতাপে মাটির কলসিটাই অর্ধেক জল শুষে নিয়েছে। কাজ মিটে গেছে বলে রাত্রের অন্ধকারে আর দূরবর্তী কূপ থেকে জল সংগ্রহ করতে যাননি দেবা। আর আজকেই এই দুর্বিপাক।
দেবা হাত জোড় করে বলেন, প্রভু একটু বিশ্রাম করুন, আমি জল আনি। অধীর রানা বিরক্ত স্বরে বলেন, বিশ্রামের প্রয়োজন নেই পূজারী, সর্বাগ্রে জল আনো। দেবা দ্রুত গতিতে মন্দিরে প্রবেশ করে হতাশভাবে একবার চারিদিকে দৃষ্টিপাত করেন। না, কোথাও নেই এক বিন্দু জল। অতএব আর করবার কি আছে? শূন্য কলসিটি উঠিয়ে নিয়ে দেবা মন্দিরের বাইরে পা বাড়ান। পিপাসার্ত রানার ব্যাপার বুঝতে দেরি হয় না, মেজাজ সপ্তমে ওঠে। তিনি ক্রুদ্ধ স্বরে বলেন, ঠাকুর কি মৃত্তিকা খনন করে জল আনতে যাচ্ছেন? দেবার হাত পা অবশ হয়ে আসে। তথাপি তিনি কষ্টে সাহস সংগ্রহ করে বলেন, না প্রভু, অদূরেই দেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত নির্মল কূপ আছে, আমি এই দণ্ডেই। রানা ব্যঙ্গ হাস্যে বলেন, আজ বোধ করি দেববিগ্রহে ভাগ্যে পানীয় জল জোটেনি। দেবা বিস্মিতভাবে বলেন, সে কি প্রভু, অগত্যা আর কি ভাবা যায়? কেন সেই প্রসাদী জলটুকু দান করেই তো আমার তৃষ্ণা নিবারণ করতে পারতেন। দেবা প্রমাদ গণেন। রানা উত্তরের আশায় অপেক্ষমান ভয়ে দেবার হাত পা থরথর করে কাঁপতে থাকে। জলটুকু আমি পান করে ফেলেছি, এ কথা কেমন করে এই তৃষ্ণার্ত রাজ অতিথির সামনে উচ্চারণ করা যায়? দেবা মনে মনে ভাবেন, লোকমুখে শুনি প্রত্যেক মানুষের মধ্যেই নাকি ভগবান বিরাজমান, তবে অবশ্যই আমার মধ্যে তিনি আছেন, অতএব যা থাকে কপালে। দেবা নত মস্তকে বলেন, প্রভু দেবতার উদ্দেশ্যে নিবেদিত জল স্বয়ং দেবতাই গ্রহণ করেছেন। রানা চমকে ওঠেন। পরক্ষণেই ক্রোধে তার আপাদমস্তক জ্বলে ওঠে। উফ, কি পাপিষ্ঠ শয়তান এই ধরিবাজ ব্রাহ্মণ!